পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে যারা নাম লিখিয়েছিলেন, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম নথিভুক্ত করেছিলেন, তাদের জন্য সুখবর। নূতন একটি যুবশ্রী তালিকা প্রকাশিত হয়েছে, ওয়েটিং লিস্ট। যাদের এই লিস্টে নাম আছে তাদেরকে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে আইনেক্সের ওয়ান ফর্ম আছে সেটা ফিল আপ করে জমা দিতে হবে। এখানে অনেক বড় লিস্ট, পাঁচশো ছয়শো তিপ্পান্নটা পেজ আছে। আপনারা সহজেই নিজের মোবাইল না ফোন থেকে অথবা কম্পিউটার থেকে লিস্টটি ডাউনলোড করে আপনার নাম আছে কিনা দেখে নিতে পারেন। অনেকটা বড় লিস্ট। পশ্চিমবঙ্গের সব জেলারই নাম আছে। প্রথমে নাম, তারপর আইডি নাম্বার, জেলা। এখান থেকে Yuvashree employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে এসে একদম প্রথমেই দেখবেন এখানে লেখা আছে Yuvashree final wait waiting list of Yuvashree, view Yuvashree new waiting list. এটাতে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে ফাইল ডাউনলোড হয়ে যাবে। প্রচুর লোকের নাম আছে। আপনারা চাইলে খুব সহজেই নিজের ফোন থেকে যুবশ্রীর ওয়েবসাইটে আসার পর ডাউনলোড করে চেক করে নিতে পারেন। এখানে একটা নোটিশ দেওয়া আছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকায় প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment Bank ওয়েবসাইটে ভিউ যুবশ্রী লিস্টের লিঙ্কটিতে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ ওই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ হইতে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে সাবমিট আইনেক্সার ওয়ান লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিতে হবে। উক্ত আইনেক্সার প্রিন্ট আউট, আইনেক্সার টু এর ব্যাংক পাসবই এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র, Aadhaar card, voter card, ration card সহ আগামী দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। আবেদনপত্রের আইনেক্সার ফর্ম ফর্মটি employment Bank ওয়েবসাইটের যুবশ্রীর সাবমেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীর এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকার জন্য আইনেক্সার ওয়ান এবং আইনেক্সার টু জমা করার বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কটিতে দেওয়া হয়েছে।
এখানে বাংলা ইংরাজি দুটোতেই দেওয়া আছে, আপনারা পড়ে চেক করে বিস্তারিত পড়ে দেখে নিতে পারেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ফর্ম ডাউনলোড হয়ে যাবে। একটু আগে যেটা পড়েছি ওটাই এখানে লেখা আছে। তারপরে নির্দেশিকা দেওয়া আছে কিভাবে annexure one form fill up করতে হবে। এটা হলো এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট, প্রথম পেজ। এখানে আসার পর এখানেই প্রথমে একটা নূতন অপশান আছে সাবমিট অ্যানেক্সার ওয়ান। যদি আপনার এই লিস্টের ভিতরে নাম থাকে তাহলে আপনি এই annexure one form fill up করতে পারেন। Annexure one form fill up করার পর যে প্রিন্ট আউট বার হবে তার সাথে annexure form two form fill up করতে হবে, তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে, তারপর আপনি টাকা পাবেন। এটা হলো যুবশ্রী প্রকল্পের আইনেক্সার টু ফর্ম। এটাতে গেজেটেড অফিসারের সিগনেচার লাগে, সরি সরি এখানে যুবশ্রী প্রকল্পের সমস্ত ফর্মের লিঙ্ক পরপর লিস্ট দেওয়া আছে। লিঙ্ক আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে যুবশ্রী ওয়েবসাইট থেকে খুলে ডাউনলোড করে নিতে পারেন। Annexure two form fill up করার পর যে কোনো গেজেটেড অফিসার, এ গ্রুপ অফিসারের সিগনেচার নিয়ে তারপর আপনারা এক্সচেঞ্জ অফিসে যাবেন, নয়তো ফিরে আসতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।